যারা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sony AATH BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা।
পুদিনা পাতা কেনেন,
আজকে আমরা একটা উপকারী তথ্য আপনাদেরকে দিব, সেটা হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতার কি কি গুণাগুণ রয়েছে চলুন আমরা একটু সকলেই দেখি। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K সহ মানবদেহের জন্য উপকারী আরও অনেক উপাদান।
এই ভিটামিন সালাড আছে, ভিটামিন পেঁয়াজও আছে, মানে ওর মধ্যে দিয়ে দেয় ধনিয়া পাতা।
ধনিয়া পাতায় যথেষ্ট পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও পাকস্থলী সবল রাখে।
এগুলো নাম বলতে না, মুখের উপর
এছাড়াও এটি রুচি এবং খাবারের স্বাদ বর্ধক। সুতরাং খাবারের সঙ্গে কিন্তু আমরা প্রত্যেকেই যথাসাধ্য ধনিয়া পাতা রাখার চেষ্টা করতে পারি। সবসময় বাজার থেকে না কিনতে পারলেও বাড়ির আঙিনায় আমরা যদি অল্প পরিসরে এটা চাষ করি ছোট বেড়া দিয়ে, তবুও কিন্তু আমরা 12 মাস এটা খাওয়ার জন্য পেতে পারি।
এই যে পিউনের বাড়ি দাদা, এই যে পিউনের বাড়ি,
সুতরাং ধনিয়া পাতার উপকারিতা আমাদের গুরুত্ব দেওয়া উচিত খাবারের সাথে, সুস্থ থাকার জন্য।
ওর নাম হচ্ছে মোহাম্মদ আলী।
তো সকলকে আবারও ধন্যবাদ।